আমাদের মেইন দাবিটা হলো নতুন বাংলাদেশে, যেহেতু নতুন বাংলাদেশে সব সেক্টরই উন্নত করা হচ্ছে, আমরা যারা প্রাণী কল্যাণ নিয়ে কাজ করি বা আমরা যারা অ্যানিমাল লাভার্সরা আছি, দেখা যায় যে আমরা অনেক দিন যাবৎ অ্যানিমালসদের নিয়ে অনেকটা সাফার করতেছি। অ্যানিমালসরা তো সবচেয়ে বেশি সাফার করতেছে, এটা একটা ব্যাপার আছে। তো দেখা যায় যখন অ্যানিমাল অ্যাবিউজ হয় বা কোনো নির্বিচারে কোনো অ্যানিমালকে হত্যা করা হয় বা যে কোনো রকমের অ্যাবিউজ হয় এদের বিরুদ্ধে, এদের বিরুদ্ধে এদের জন্য এসে এদের জন্য আইন থাকলেও সেই আইনের প্রয়োগটা নাই। দেখা যায় আমরা যখন থানার থানার দিকে যাই, থানায় গিয়ে যখন এটা নিয়ে কথা বলি যে এইখানে একটা কুকুর মেরে ফেলা হয়েছে কোনো কারণ ছাড়া, হ্যাঁ, সো তখন তারা এটা জানেই না যে আসলে এটা নিয়ে যে আইন আছে। হ্যাঁ, দুই হাজার উনিশ সালে যে একটা প্রাণী কল্যাণ আইন হয়েছে, সংস্কার করা হয়েছিল, এই জিনিসটা ওনারা জানেই না পুলিশরা। আর এছাড়াও দুই হাজার উনিশ সালের যে আইন, সেই আইনের যে ব্যবস্থাটা, ওই ব্যবস্থাটা আসলে এতটাও পর্যাপ্ত না, যার কারণে দেখা যায় যে মানুষ এখনো বন্ধ করতে পারতেছে না অ্যানিমাল অ্যাবিউজ। যখন তখন যে যা পারতেছে এদের প্রতি অ্যাবিউজ করতেছে, মেরে ফেলতেছে। যেমন এই কয়েক সপ্তাহ আগের কথা, ক্যান্টনমেন্টে একটা কুকুরকে গুলি করে মারা, একটা কুকুর না কয়েকটা কুকুরকে গুলি করে মারা হয়েছে। এর মধ্যে একটা কুকুর আছে যেটা মাথায়, ঠিক মাথায় একটা গুলি নিয়ে এ হাঁটতেছিল ক্যান্টনমেন্টে। সেটা যখন ফেসবুকে পোস্ট করা হয়, যে পোস্ট করছে বা যে ব্যবস্থা নিতে চাইছে তাকে সেই যেই ক্যান্টনমেন্টের যেই বাসাটায় থাকতো বা যেই কলোনিতে উনি থাকতো, ওই মানুষটাকে মেরে ফেলার হুমকি দেওয়া হয়েছে। হ্যাঁ, এখনো পর্যন্ত ওইটার কোনো ব্যবস্থা নেওয়া যায় নাই। তো এখনো পর্যন্ত দেখা যায় আমরা এখনো এটা নিয়ে কিছু করতে পারতেছি না। কারণ কি? কারণ অবশ্যই যে আইনটা সেই পরিমাণ সুগঠিত না হয়তোবা, আর এটার প্রয়োগও নাই সেভাবে। তারপর আমরা দেখা যায় থানায় গেলে থানাও কিছু করতে পারতেছে না। তো আমাদের মেইন দাবি এটাই যে আমাদের নতুন বাংলাদেশ, এখন বাংলাদেশের নতুন সরকার আসছে, ইন্টারিম গভর্নমেন্ট আসছে, তো আমরা চাই যে এখন প্রাণীদের নিয়েও কিছুটা কাজ করা হোক। আমরা আমাদের দাবি দাবা অনেক আছে যেগুলো আমরা লিখিত রেখেছি, এগুলা চাই আমরা পেশ করব ওনাদের কাছে, সেই অনুযায়ী তারা ওই ব্যবস্থা নেবে এবং নতুন প্রাণী কল্যাণ আইনটা সংস্কার করে আমাদের নতুন একটা প্রাণী কল্যাণ আইন দিবে, যেন আমরা ভবিষ্যতে এটা নিয়ে আর কোনো রকমের সমস্যায় না পড়ি, কোনো রকমের কেস করতে গেলে কোনো যেন সমস্যা না হয়। আর এটা আরেকটা ব্যাপার যে যখন আমরা কেস করতে পারবো তখনই কিন্তু মানুষের মধ্যে ভয় সৃষ্টি হবে যে না, আমার প্রাণীটাকে মারা উচিত না, হ্যাঁ, এছাড়া কিন্তু সম্ভব না। তো আমাদের মেইন ইচ্ছা এটাই যে প্রাণী কল্যাণ আইন সংস্কার হোক, আমরা যেন ব্যবস্থা নিতে পারি সবসময় এসবের বিরুদ্ধে, এটাই।